চট্টগ্রামের ফৌজদারহাটে ক্যাডেট কলেজ চত্বরে অবস্থিত এফসিসি বোট ক্লাব ইতিমধ্যে ভ্রমণ পিপাসুদের মধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। কর্মব্যস্ততা, যান্ত্রিক সভ্যতা যখন আপনাকে ক্লান্ত করে তুলবে, তখনই মনের প্রশান্তি এনে দিতে পারে এফসিসি বোট ক্লাব নামক এই প্রতিষ্ঠানটি। চারিদিকে মনোরম নিরিবিলি পরিবেশ, এক পাশে রয়েছে সুন্দর এক লেক, যেখানে দর্শনার্থীদের জন্য রয়েছে বোট রাইডিং সুবিধা, আরেক পাশে ছুটে চলা ট্রেন লাইন। সব মিলিয়ে পরিবারের ভালোবাসার মানুষ কিংবা প্রিয়জনকে নিয়ে কাটানো মুহূর্তগুলো হয়ে উঠবে বিশেষ। যারা পরিবার নিয়ে নিরিবিলি সময় কাটাতে চান কিংবা প্রিয়জনকে নিয়ে আমেজের অন্য এক অভিজ্ঞতার সাক্ষী হতে চান, এফসিসি বোট ক্লাব হতে পারে তাদের জন্য সেরা ঠিকানা।
আমার কাছে মনে হয়েছে এখানকার ইন্টেরিয়রটা ভালো, মানে যেহেতু আউটডোর ইন্টেরিয়র, আমি বেসিক্যালি এখানে আসি ইন্টেরিয়রের জন্যই। আর পরিবেশটা ভালো আসলে, আর ফ্যামিলি টাইম, ফ্রেন্ডসদের সাথে আসার জন্য I think it's a good option in Chittagong. আর এটা হচ্ছে একটু চিটাগংয়ের আউটস্কার্টসে।
ফ্যামিলি নিয়ে আসার জন্য ভালো, পরিবার সহ এসে একটা আপনি মনে করেন বিকালে একটা সময় পার করলেন, ওই জন্য খুবই ভালো জায়গাটা, স্পেসটা।
এখানকার খাবারের গুণগত মান নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন অনেক দর্শনার্থীরা। বলেছেন, এখানের খাবার অত্যন্ত স্বাস্থ্যসম্মত এবং পরিচ্ছন্ন পরিবেশে পরিবেশন করে থাকেন তারা। এখানে বাঙালি ও চাইনিজ সহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। কিচেন পর্যবেক্ষণের জন্য সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে, যা খাবারের মান নিরাপত্তা নিশ্চিত করে। ওয়েটারদের ব্যবহার ভদ্র ও মনোযোগী। শিশুদের জন্য রয়েছে বিশেষ খেলনার ব্যবস্থা এবং ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য রয়েছে নামাজের সুব্যবস্থা। এছাড়াও ওয়ালিমা, বিয়ের সংবর্ধনা, বিবাহবার্ষিকী মিটিং, সেমিনার, কর্পোরেট প্রোগ্রাম সহ যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং নিয়ে থাকেন বলেও জানান। সামগ্রিকভাবে এফসিসি বোট ক্লাব হলো একটি পূর্ণ সেবা কেন্দ্র, যেখানে খাবার, বিনোদন, নামাজের ব্যবস্থা, শিশুদের খেলনার সুবিধা এবং নানা ধরনের প্রোগ্রামের জন্য বুকিং সুবিধা একসাথে পাওয়া যায়। প্রতিদিন পরিবার, ভালোবাসার মানুষ, মনের মানুষ কিংবা প্রেমের মানুষকে নিয়ে অসংখ্য মানুষ এখানে আসেন খাবার খেতে, সময় কাটাতে এবং জীবনের বিশেষ দিনগুলোকে আরো স্মরণীয় করে তুলতে। আপনি চাইলে আপনার মনের মানুষকে নিয়ে চলে আসতে পারেন আজই এফসিসি বোট ক্লাবে। আপনার ভালোবাসার সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করতে আজও চলে আসুন এফসিসি বোট ক্লাবের মনোমুগ্ধকর পরিবেশে। মোহাম্মদ জামালউদ্দিন জাহেদ।